আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো ফার্স্টে যখন ভিডিওটা আপনারা স্টার্ট করছেন তখনই দেখতে পারছেন হয়তো, তো একটা রাশিয়ানের সাথে আমি হ্যান্ডশেক করলাম অ্যান্ড ওইটা হচ্ছে Russian City. তো আমরা এখন রাশিয়ান সিটিতেই যাচ্ছি। আর এটা হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেখান থেকে পুরা বাংলাদেশে বিদ্যুৎ সাপ্লাই হয়। আর আমরা আসছিলাম 4-5 গাড়ি, 5টা গাড়িতে 10-15 জনের বেশি হবে। তো let's go start our video. আমরা এখন রাশিয়ান সিটিতে যাবো, এখন সেখানে যেয়ে আপনার সাথে সাথে দেখা হচ্ছে।
We are going to Russian City and একদম মেইন গেটে যায় দাঁড়ামো। রাশিয়ান কোথায়? এই যে, এরাই তো। আমার সামনে দাঁড়াবো।
অ্যান্ড ফাইনালি আমরা রাশিয়ান সিটিতে চলে আসছি। আর সামনে যে ঘর বাড়িগুলো দেখতেছেন, দোকান দিয়ে দেখতেছেন, সেটা হচ্ছে বাংলাদেশিরা থাকে। আর আমাদের রাস্তার ওই সাইডে যে বিল্ডিংগুলো দেখতেছেন ওইটা হচ্ছে Russian City. আর রাশিয়ান সিটিটা অনেক বড়, অনেক বড় একটা জায়গা, কিন্তু আফসোস আমাদের ওইখানে যাওয়া বারণ আছে। আর রাশিয়ানরা কারোর সাথে তেমন করে কথা বলে না, এমনি হাই হ্যালো পর্যন্তই থাকে। আর আশপাশ দিয়ে অনেক প্রশাসনিক লোকজনও আছে, কিন্তু মানে ওরা সিভিল ড্রেসে থাকে, আর এই জন্য।
Thank you ভাইয়া।
আপনি কি খুশি ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
খুশি হলে আমরাও খুশি।
বালিশটা আমার।
তো আপনারা ভাবতেছেন যে আমার ওইখানে কি হয়েছে, মানে ওইখানে তেমন কিছু হয় নাই। একজন রাশিয়ান তাদেরকে একটা গিফট দিছে, তো তারা সেই গিফটটা আবার আমাকে দিছে। তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তাদেরকে মন থেকে ধন্যবাদ জানাই। তো আর আমি অনেকক্ষণ ধরে ট্রাই করতেছিলাম কারোর সাথে কথা বলার, কিন্তু তারা কোনো রেসপন্স দেয় না।
এই এখানে করবো। Hi bro, hello, excuse me, hi, how are you? Vlog হয়ে গেছে, ব্লগ হয়ে গেছে, ইয়ে ব্রো, ব্লগ।